আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি খুবই মজার একটি dessert আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি instent laccha semai তৈরি করে দেখাবো, তাও আবার 1 মিনিটে এই লাচ্ছি সেমাইটা তৈরি করে নিতে পারবেন। আর এই লাচ্ছি সেমাইটা কিন্তু খেতে খুবই মজা আর একদমই পারফেক্ট ছিল এই লাচ্ছি সেমাইটা। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল recipe তে। তো লাচ্ছি সেমাই তৈরি করার জন্য আমি এখানে একটি মগ নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডের মধ্যেই এই লাচ্ছি সেমাইটা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি এই মগের ভিতরে লাচ্ছি সেমাইটা দিয়ে দিচ্ছি। আর এই লাচ্ছি সেমাইটা কিন্তু ঘিয়ে ভাজা লাচ্ছি সেমাই, আর এর মধ্যে কিন্তু বাদাম কিশমিশ সব কিছু অ্যাড করাই থাকে। তো আমি সেই লাচ্ছি সেমাইটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কাপের মধ্যে ভরে লাচ্ছি সেমাইটা দিয়ে দিব। লাচ্ছি সেমাইটাকে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে চিনি দিব, আর চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আমি এখানে 1.5 চামচের মতো চিনি দিয়েছি। এবার চিনিটাকে লাচ্ছি সেমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমি এখানে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই লাচ্ছি সেমাইটা তৈরি করতে কিন্তু কোনো চুলার সাহায্য নিতে হবে না, একদম ইনস্ট্যান্ট আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি এর মধ্যে ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। তো এই দুধটা ফ্রিজে ছিল, তো সেখান থেকে বের করে আমি দুধটা দিয়ে দিলাম। লাচ্ছি সেমাই যতটুকু দুধও আমি ঠিক ততটুকুই নিয়েছি। তো এখন আমি এই লাচ্ছি সেমাইটাকে ওভেনের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে এই লাচ্ছি সেমাইটা আমি ওভেনেই তৈরি করব। তো এখন আমি এখানে টাইমটা সেট করে দিচ্ছি। আমি এখানে 1 মিনিটের জন্য লাচ্ছি সেমাইটাকে বেক করে নিব। আর এই লাচ্ছি সেমাইটা কিন্তু বানানোর সাথে সাথে আপনারা খেয়ে নিতে পারবেন, রেখে দেওয়ার কিন্তু কোনো ঝামেলা নেই। তো এই যে এখানে আমার 1 মিনিট হয়ে গেছে। তো এখন আমি লাচ্ছি সেমাইটাকে বের করে নিচ্ছি। তো এবার আমি এটাকে উপর থেকে সাজানোর জন্য একটু কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে instent laccha semai. তো ভীষণ মজার এই লাচ্ছি সেমাইটা আপনারা যখন ইচ্ছে তখন তৈরি করে কিন্তু খেয়ে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই সহজ recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।